জনতা ব্যাংকের ডিপিএস বলতে বোঝায় প্রতি মাসে নির্দিষ্ট পরিমাণ টাকা জমা দিয়ে মেয়াদ শেষে মুনাফা সহ মূলধন ফেরত পাওয়া। বেড়েছে জনতা ব্যাংকের ডিপিএসের মুনাফার হার। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। জনতা ব্যাংক গ্রাহকদের সুবিধার্থে বিভিন্ন মেয়াদে ডিপিএস অ্যাকাউন্টগুলো প্রোভাইড করে থাকে। আজ আমরা জনতা ব্যাংকের পাঁচ বছর ও দশ বছর মেয়াদি ডিপিএসের মুনাফা নিয়ে বিস্তারিত জানার চেষ্টা করব। জনতা ব্যাংক বিভিন্ন মেয়াদে বিভিন্ন মুনাফা প্রদান করে থাকে ডিপিএসে। জনতা ব্যাংক পাঁচ ও দশ বছর মেয়াদি ডিপিএসে সর্বনিম্ন সিক্স পার্সেন্ট থেকে সর্বোচ্চ eight point five zero percent পর্যন্ত মুনাফা দিচ্ছে। জনতা ব্যাংকের ডিপিএস অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে জনতা ব্যাংকের যে কোনো শাখায় গিয়ে খুলতে পারবেন। আকর্ষণীয় এই ডিপিএস অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে একক অথবা যৌথ নামে ওপেন করতে পারবেন। জনতা ব্যাংকের ডিপিএস অ্যাকাউন্টের অন্যতম বৈশিষ্ট্য, অ্যাকাউন্ট হোল্ডার মারা গেলে নমিনি এটি পুনরায় চালিয়ে যেতে পারবেন। ডিপিএসে জমাকৃত টাকার বিপরীতে লোন সুবিধাও পাবেন গ্রাহক। জনতা ব্যাংকে মাসিক পাঁচশত টাকা জমায় পাঁচ বছর মেয়াদ শেষে গ্রাহক পাবে আটত্রিশ হাজার ছয়শত চোদ্দ টাকা। দশ বছর মেয়াদ শেষে গ্রাহক পাবে এক লক্ষ আটশত চার টাকা। মাসিক এক হাজার টাকা জমায় পাঁচ বছর মেয়াদ শেষে পাবে গ্রাহক সাতাত্তর হাজার দুইশত উনত্রিশ টাকা। দশ বছর মেয়াদ শেষে পাবে গ্রাহক দুই লক্ষ এক হাজার ছয়শত আট টাকা। মাসিক দুই হাজার টাকা জমায় পাঁচ বছর মেয়াদ শেষে গ্রাহক পাবে এক লক্ষ চুয়ান্ন হাজার চারশত উনষাট টাকা। দশ বছর মেয়াদ শেষে গ্রাহক পাবে চার লক্ষ তিন হাজার দুইশত ষোলো টাকা। মাসিক পাঁচ হাজার টাকা জমায় পাঁচ বছর মেয়াদ শেষে গ্রাহক পাবে তিন লক্ষ ছিয়াশি হাজার একশত সাতচল্লিশ টাকা। দশ বছর মেয়াদ শেষে গ্রাহক পাবে দশ লক্ষ আট হাজার বিয়াল্লিশ টাকা। মাসিক দশ হাজার টাকা জমায় পাঁচ বছর মেয়াদ শেষে গ্রাহক পাবে সাত লক্ষ বাহাত্তর হাজার দুইশত পঁচানব্বই টাকা। দশ বছর মেয়াদ শেষে গ্রাহক পাবে বিশ লক্ষ ষোলো হাজার চুরাশি টাকা। মাসিক পনেরো হাজার টাকা জমায় পাঁচ বছর মেয়াদ শেষে গ্রাহক পাবে এগারো লক্ষ আটান্ন হাজার চারশত বিয়াল্লিশ টাকা। দশ বছর মেয়াদ শেষে গ্রাহক পাবে তিরিশ লক্ষ চব্বিশ হাজার একশত ষোলো টাকা। মাসিক বিশ হাজার টাকা জমায় পাঁচ বছর মেয়াদ শেষে গ্রাহক পাবে পনেরো লক্ষ চুয়াল্লিশ হাজার পাঁচশত নব্বই টাকা। দশ বছর মেয়াদ শেষে গ্রাহক পাবে চল্লিশ লক্ষ বত্রিশ হাজার একশত আটষট্টি টাকা। মাসিক পঁচিশ হাজার টাকা জমায় পাঁচ বছর মেয়াদ শেষে গ্রাহক পাবে উনত্রিশ লক্ষ তিরিশ হাজার সাতশত সাঁইত্রিশ টাকা। দশ বছর মেয়াদ শেষে গ্রাহক পাবে পঞ্চাশ লক্ষ চল্লিশ হাজার দুইশত দশ টাকা। ডিপিএসের মাসিক ইনস্টলমেন্ট বা কিস্তি আপনি ঘরে বসেই অ্যাপসের মাধ্যমে কোনো চার্জ ছাড়াই প্রদান করতে পারবেন। আসুন জেনে নেই জনতা ব্যাংকের আকর্ষণীয় ডিপিএস অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কি কি ডকুমেন্ট লাগে। গ্রাহকের এনআইডি, পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের সদ্য তোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, অবশ্যই তা ইন্ট্রোডিউসার দ্বারা সত্যায়িত হতে হবে। গ্রাহকের মনোনীত নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের মনোনীত নমিনির পাসপোর্ট সাইজের এক কপি ছবি, টিন সার্টিফিকেট যদি থাকে, প্রাতিষ্ঠানিক অ্যাকাউন্টের ক্ষেত্রে ট্রেড লাইসেন্স আবশ্যক।